রাধে রাধে। রাধা অষ্টমীর মতো সুন্দর দিনটা আমি কি করে উদযাপন করলাম সেটাই আজকে শেয়ার করব তোমাদের সাথে। সকলকে সুপ্রভাত বন্ধুরা। এই দেখো আমাদের গোপাল সোনা, আর আরও যে দুজন তোমরা দেখতে পাচ্ছ, একজন হচ্ছে আমাদের মিষ্টি রাধারানী আর একজন মাঝখানের জন্য কিন্তু গোপাল সোনা। আমি ঘুম থেকে উঠে পড়েছি ব্রহ্ম মুহূর্তে, স্নান সেরে মঙ্গল আরতি করে তুলসী তলায় প্রদীপ দিয়ে দিয়েছি। আর এই দেখো কত সুন্দর ফুল ফুটেছে গাছে। এই ফুলগুলো আমি যখন ক্লাস ইলেভেনে পড়ি তখন লাগিয়েছিলাম, আর ফুটতে ফুটতে আমার বিয়ে পারই হয়ে গেল। এই ফুলটার কি নাম যদি তোমরা কেউ জেনে থাকো কমেন্ট করে বলো। নামটা ভীষণ কঠিন, আমার মনে নেই। আর এই দেখো গেট ফুল হয়েছে, তারপর নয়নতারা ফুল হয়েছে, সকল ফুলগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর কত বৃন্দাবন, কত বৃন্দাদেবী হয়েছে। আমি সকাল সকাল মন শান্তি করে তিনজনার খুব সুন্দর করে সেবা দিয়েছি, অনেক দিন বাদে একদম নিজের বাড়িতে নিজের মতো করে। আর তারপর তৈরি হয়ে নিয়েছি, মা একটু আলতা পরিয়ে দিচ্ছে, কারণ আমরা এখন যাব মঠে। মাথাভাঙ্গায় গৌড়ীয় মঠ আছে, মদনমোহন গৌড়ীয় মঠ, যেখানে আমাদের গুরু মহারাজ এসেছেন। তাই সেখানেই আজকে আমাদের কিন্তু এই দিনটা সুন্দরভাবে উদযাপন করব। আর এই যে দেখো তিনজনকে নতুন জামা পরিয়ে দিয়েছি, নতুন জামা নিয়ে এসেছিলাম কোচবিহার থেকে। আর অবশেষে পৌঁছে গিয়েছি আমরা ফাঁসির ঘাটে। এই ঘাটটার নাম ফাঁসির ঘাট, যেটা কোচবিহারে অবস্থিত। আর এতই মজার, নৌকোতে শুধু আমরা দুজনেই ছিলাম, মানে যাত্রী হিসেবে আমরা দুজন, আর যিনি চালাচ্ছেন আর একজন। কত সুন্দর লাগছে, নদী দেখলেই মনটা এত আনন্দিত হয়ে যায়। আর চারদিকে একেবারে নীল আকাশ, একদম পুজো পুজোর রব। আর এই নৌকাটা দেখো আমাদের ক্রস করলো, সিনটা এত ভালো লাগছে। আর অবশেষে আমরা পৌঁছে গিয়েছি মঠে। অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, মোটামুটি বাইকে দু ঘন্টা মতো লেগেছে। আর এখানে এসে দেখি এত ভক্তবৃন্দের সমাগম, এত ভিড় যে নিচে দাঁড়াবো যে তার কোনো জায়গা নেই, বসে কীর্তন শোনারও কোনো জায়গা নেই। তারপর আমরা উপরে চলে এসেছি গুরু মহারাজের দর্শনে, কিন্তু গুরুদেব অন্য ভক্তবৃন্দদের দীক্ষা দিচ্ছিলেন, সেজন্য ঘর বন্ধ। অবশেষে আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম আর ওপর থেকেই কীর্তন শ্রবণ করলাম। তারপরে গুরুদেবের কৃপায় আমাদের খুব সুন্দরভাবে তার সঙ্গে দর্শন হলো, কথা হলো, এবং তারপরে আমরা কিন্তু নিচে চলে এসেছি। নিচে চলে এসে এই ভিড়ের মধ্যে ঢুকে পড়েছি ঠেলে ঠুলে। কত সুন্দর কীর্তন হচ্ছিল, কীর্তনে নৃত্য করেছি, ভাগবত কথা শ্রবণ করেছি। আর এই দেখো ভক্তবৃন্দদের জন্য কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে। আর এখন আমাদের গুরু মহারাজ বারোটার পরে রাধারানীর অভিষেক করাচ্ছেন। গুরু মহারাজ রাধারানীকে পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছেন, ফলের রস দিয়ে, পুষ্প দিয়ে। আমি যেহেতু খুব একটা কাছে নেই তাই খুব কাছ থেকে ভিডিওটা করতে পারিনি, কিন্তু তোমাদের জন্য যতটা সম্ভব আমি এই মাঝামাঝি জায়গাতেই ছিলাম। এ দেখো আমাদের গুরু মহারাজ ভক্তবৃন্দদের আরতি করছে। আমার নিজের চোখে যে এ দৃশ্য আমি দেখতে পারবো, সত্যি এটা আমার পরম সৌভাগ্য। সাধুগুরু বৈষ্ণবের কৃপা ছাড়া কোনোভাবেই সম্ভব না। আমি হঠাৎ করেই জানতে পেরেছিলাম যে আমাদের গুরু মহারাজ মাথাভাঙ্গা মঠে আসছেন, আর তখন থেকেই মনস্থির করেছিলাম যে যদি রাধারানী কৃপা করে তবে এই সুন্দর দিনটা আমি মঠেই কাটাবো, গুরু মহারাজের সান্নিধ্যে, রাধারানীর কৃপায় সবটা খুব সুন্দরভাবে হয়েছে। আর সকল ভক্তবৃন্দরা এখন এখানে বসে পড়েছে জন্য আমরা কিন্তু খুব সুন্দরভাবে এখন মন্দির দর্শন করতে পারছি। সকলে যখন দাঁড়িয়েছিল তখন দর্শন করতে একটু অসুবিধাই হচ্ছিল। একবার দাঁড়িয়ে আমরা নৃত্য করছি, আবার যখন বসতে বলছে আবার বসে যাচ্ছি, আবার নৃত্য করছি। সে যে কি আনন্দ হয়েছিল, কি আনন্দ হয়েছিল আর বলার মতো নয়। এখানে অনেক অনেক ভক্তবৃন্দরা এসেছে, অনেক দূর দূর থেকে এসেছে। কয়েকজনের সাথে পরিচয় হয়েছে, একজনের সাথে ফোনে কথা হয়েছিল, মানে মেসেজ হয়েছিল, তার সঙ্গে দেখা হয়েছে। আর এতটা আনন্দ, এতটা ব্যস্ততার মধ্যে কেটে গেছে দিনটি যে আমরা যে কয়জন গিয়েছিলাম তারা একসঙ্গে ছবি উঠতে পারিনি। আমি আর প্রভুজি একটা সেলফি পর্যন্ত তুলিনি, এত আনন্দে ছিলাম। আর রাধা অষ্টমীর দিন আমার পক্ষে যতটা সম্ভব ছিল আমি লাইভের মাধ্যমে কিন্তু সকলকে দেখানোর প্রয়াস করেছি। ছোট ছোট কয়েকটা লাইভ করেছি, সকল ভক্তবৃন্দরা দর্শন করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য আমি খুবই আনন্দিত। অভিষেক হয়ে যাওয়ার পর আমাদের গুরু মহারাজ কিন্তু আমাদের রাধারানীর মহিমা শ্রবণ করিয়েছেন। তারপরে আমরা প্রসাদ পেয়েছি, প্রসাদ পেয়ে আমরা চলে গিয়েছিলাম পিসি বাড়িতে। এখন সকল ভক্তবৃন্দরা বসে পড়েছেন গুরুদেবের মুখনিসৃত রাধারানীর মহিমা কীর্তন শ্রবণ করার জন্য। আমি সেই ভিডিও কিন্তু আগেই লাইভের মাধ্যমে আপনাদের শ্রবণ করিয়েছি, আপনারা যদি কেউ দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। তিনি খুব সুন্দরভাবে বোঝানোর প্রয়াস করেছেন যে রাধারানীকে শুধুই কৃষ্ণের প্রেয়সী বা প্রিয়তমা বা প্রেমিকা বলা কিন্তু যাবে না।
হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমরা প্রসাদ পাচ্ছি ঘুরে ঘুরে গরমের মধ্যে গরম গরম খিচুড়ি।
আমাদের এই ভিডিওটা যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একটা ভিডিও তৈরি করতে কতটা খাটনি এবং কতটা পরিশ্রম লাগে সেটা যে যারা তৈরি করে তারা কিন্তু খুব ভালো করে জানে। আপনাদের ছোট্ট একটা লাইক, একটা কমেন্ট কিন্তু আমাদের অনেক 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 উৎসাহ যোগায়। রাধে রাধে, হরি বল।